বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজ এই 10,000 ইসি ফার্মটা লিফটিং হলো। অনেক গাড়ি ছিল, সব নিয়ে গেল পোলট্রিগুলো। এই দেখুন, ঠিক আছে, এখনও আছে কিছুটা, সব লিফটিং হয়নি। আর আপনাদেরকে দেখাই ভেতরটা, দেখতেই পাচ্ছেন এখন পুরো কমপ্লিট হয়নি, কিছু আছে ল্যাম্পগুলো, মানে ল্যাম্প মানে খোঁড়াগুলো যেগুলো থাকে, খোঁড়াগুলো আছে। তো বন্ধুরা এই ফার্মটা আপনার মোটামুটি 4 থেকে 5 লাখ টাকা পেমেন্ট পাবে, ঠিক আছে, যেটা হিসাবে বলা যাচ্ছে। এবার তো ধরুন পুরো কমপ্লিট না হলে তো একদম ক্লিয়ারলি বলা যাবে না, তবুও মোটামুটি 4 থেকে 5 লাখ টাকা পেমেন্ট পাওয়া উচিত, যেভাবে পাখিটা তৈরি করেছেন। তো খুব সুন্দর পাখি করেছেন। আর একটা জিনিস ম্যানেজমেন্টও ভালো করেছেন। ec ফার্ম যদি কেউ একটা করতে পারেন তো তাকে অন্য কোনো জব করা বা অন্য কোনো বিজনেস করার প্রয়োজন হবে না, এখানে যা ইনকাম আছে। এবার অবশ্যই আপনাকে ভালো কোম্পানি বেছে নিতে হবে। আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আপনাকে ভালো ম্যানেজমেন্ট করতে হবে এবং কিছু শিখতে হবে। মানে কিছু যদি না জানেন, আপনি ফার্ম করে দিলেন পোলট্রি বা যে কোনো বিজনেসে কিছু না জেনে করে দিলেন, সেটা তো হবে না, সেটা তো করলে আপনার লোকসান হয়ে যাবে। সেই জন্য যে কোনো ব্যবসা করবেন একটু জানুন, শিখুন, দিয়ে করুন।